অ্যাথলেটিক বিলবাও থেকে নিকো উইলিয়ামসকে দলে নেওয়ার জন্য সাম্প্রতিক সময়ে জোর চেষ্টা চালিয়ে আসছিল বার্সেলোনা। তবে সফল হতে পারেনি কাতালান ক্লাবটি। বরং পুরনো ঠিকানায় আট বছরের নতুন চুক্তি সম্পন্ন করেছেন এই স্প্যানিশ উইঙ্গার। বাইশ বছর বয়সী উইলিয়ামসের সঙ্গে নতুন চুক্তির কথা শুক্রবার এক বিবৃতিতেই জানিয়েছে বিলবাও। দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত শৈশবের ক্লাবটিতেই থাকবেন তিনি। বিলবাও আরও জানিয়েছেন, তার আগের রিলিজ ক্লজ পঞ্চাশ শতাংশ বাড়ানো হয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আগের রিলিজ ক্লজ ছিল প্রায় ছয় কোটি বিশ লাখ ইউরো। বার্সেলোনার ক্রীড়া পরিচালক ডেকো সম্প্রতি বলেছিলেন, তাদের দলে যোগ দিতে উইলিয়ামস তীব্র ইচ্ছা প্রকাশ করেছেন। ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা বলেছিলেন, তারা এই খেলোয়াড়ের রিলিজ ক্লজ দিতে প্রস্তুত, কিন্তু নাটকীয়ভাবে বদলে গেল চিত্র। বিলবাওয়ের সঙ্গে উইলিয়ামসের আগের চুক্তির মেয়াদ ছিল দু হাজার সাতাশ সাল পর্যন্ত। নতুন চুক্তির পর বললেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল আত্মার কথা শোনা। নিকো বলেন, তিনি যেখানে থাকতে চেয়েছেন সেখানেই আছেন, নিজের লোকজনের সঙ্গে। বিলবাওয়েই তার কাছে বাড়ি। বিলবাওয়ে ভাই ইনাকি উইলিয়ামসের সঙ্গে খেলে Nico Williams. La Liga champion বার্সেলোনায় যাওয়ার সম্ভাবনা নিয়ে খবর প্রকাশিত হওয়ার পর একটি দেয়ালচিত্র থেকে তার ছবি মুছে ফেলেছিল ক্ষুব্ধ বিলবাও সমর্থকরা। বিলবাও সমর্থকদের ভাষ্য ছিল, যে ক্লাবে থাকতে চায় না এবং দলের হয়ে শিরোপার জন্য লড়তে চায় না, তার জন্য কান্নাকাটির কিছু নেই। কিন্তু এত নাটকীয়তার পর পুরো দৃশ্যপটই এখন এক মুহূর্তে বদলে গেল। নিকো উইলিয়ামস আত্মার টানের কথা বললেও ধারণা করা হচ্ছে তার সিদ্ধান্ত বদলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বার্সেলোনার অর্থনৈতিক জটিলতা। বিশেষ করে দানি ওলমোর মতো নিবন্ধনজনিত সমস্যায় পড়তে চাননি তিনি, যা তার সিদ্ধান্ত বদলে বিলবাওয়ে থেকে যাওয়ার ক্ষেত্রেও হয়তো বড় ভূমিকা রেখেছে। দু হাজার তেরো সালে বিলবাওয়ের বয়সভিত্তিক দলে যোগ দেন উইলিয়ামস। ক্লাবটির হয়ে পেশাদার ফুটবলে যাত্রা শুরু করেন দু হাজার একুশ সালে। এই ক্লাবের হয়ে এখন পর্যন্ত একশো সাতষট্টি ম্যাচ খেলেছেন উইলিয়ামস, গোল করেছেন একত্রিশটি। দলের হয়ে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে কোপা দেল রে শিরোপাও জিতেছেন তিনি। আর স্পেন জাতীয় দলের হয়ে আঠাইশ ম্যাচে তার গোল ছয়টি। দু হাজার চব্বিশ ইউরো জয়ে তার ছিল উল্লেখযোগ্য অবদান।